ডিম রান্না করার রেসিপি করব, তো সেই জন্য এদিকে আমি ডিমগুলো দেখো সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ডিমটা সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি এবং ডিমের মধ্যে কাঁচা কাঁচা ভাবটা থাকে, সেদ্ধ করার পরে সেই কাঁচা কাঁচা ভাব থাকবে না। তো এইদিকে দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই লবণটুকু ডিম সেদ্ধর মধ্যে দিয়ে দেবো। পানি যখন টকবগে বলক হয়ে এসেছে সেই অবস্থাতে লবণ দিলে লবণ ডিম ছুলতে গেলে ডিমের গা নষ্ট হবে না। ডিম ছুলতে গেলে মাঝে মাঝে ডিমের গা নষ্ট হয়ে যায়, তো লবণ দেওয়ার কারণে ডিমের গাটা নষ্ট হবে না। এখন আমি চুলাটা নিভিয়ে দিয়ে রেস্টে রেখে দেবো। যতটুকু নরম থাকবে গরম পানিতে ততটুকু সেদ্ধ হয়ে যাবে, ফুলফিল সেদ্ধ হয়ে যাবে। তো ফুলফিল সেদ্ধ হওয়ার পরে আমি রান্নার রেসিপিটা দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইদিকে ডিমগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। লবণ হলুদ দিয়ে ডিম মাখানোর সময় কিন্তু ডিম এরকম ডিমের গা কাঁচা কাঁচা করে দিতে হবে, না হলে কিন্তু ফেটে চোখ মুখে লাগবে। এরকম জাস্ট একটু, শুধু এরকম জাস্ট একটু ফেরে ফেরে দিতে হবে। তো ডিমগুলো ভেজে রান্নার প্রণালীটা দেখা। আলু, কাঁচামরিচ এবং কাঁচা পেঁয়াজ সয়াবিন তেলের সাহায্যে একটু ভেজে নিচ্ছি। তো এই আলু যখন ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সসের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ। মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মশলাটার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নেব। ঝোলের পানি আমি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। তার আগে দুইটা তেজপাতা দিয়েছি চিড়ে চার টুকরো করে। তো দেখো এইখানে আছে জিরা বাটা, গরম মশলা, ডাল এবং ফল বাটা। তো এইটুকু আমি পানির সঙ্গে গুলিয়ে এই আদা জিরা বাটা এবং গরম মশলা, ডাল, ফল বাটা পানির সঙ্গে গুলিয়ে ঝোলের উপর দিয়ে দিলাম। ঝোলটা আরেকটু গা মাখা হলে নামিয়ে পরিবেশন করে দেখাবো।
তো দেখো রান্নার ফাইনাল লুকটা, আলু দিয়ে ডিমের রেসিপি খুবই মজাদার, সুন্দর, দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনই সুন্দর হবে। তো তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই।